আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা তিনটা ব্যাংক এখন ভাঙবো। এই ব্যাংকটি হচ্ছে আমাদের মাহবুবার, এটি হচ্ছে জামিলার, এটা হচ্ছে রায়হানের, আর এইটা হচ্ছে আমাদের জামিলার। এটা তিন ভাই বোনের তিনটা ব্যাংক। এটা শিক্ষা প্রকল্প হিসাবে এখানে এই তিনটা ব্যাংক ব্যাংকে টাকা জমানোর জন্য তাদেরকে যে যেভাবে খরচ খরচা দিত সেই খরচ খরচাটা তারা জামিলা, মাহবুবা এবং রায়হান, আমাদের এই যে রায়হান কাছে রয়েছে, এরা এর ভিতরে এই টাকাগুলো রাখতো শিক্ষা প্রকল্প হিসাবে তাদের শিক্ষার খরচ খরচার জন্য। আজকে রায়হান তার বোনদের জন্য মাসিক বেতন মাদ্রাসার সেই বেতন দেওয়ার জন্য এই ব্যাংক তিনটা ভাঙা হচ্ছে। আমাদের জামিলা এবং মাহবুবা দুইজনই মহিলা মাদ্রাসায় তাদেরকে ভর্তি করা হয়েছে এবং তাদের মাসিক বেতন দেওয়ার জন্য এই ব্যাংক তিনটা ভাঙা হচ্ছে। প্রথম ভাঙা হবে হচ্ছে আমাদের জি রায়হানেরটা, আমাদের রায়হানেরটা ভাঙা হবে। আব্বু এটা ভাঙো, এটা ভাঙো।
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
আচ্ছা দেখি দেখি আমরা ভাঙি। বিসমিল্লাহ। এমন খুব বেশি টাকা হয়নি, দেখা যাক আমরা প্রত্যেকটা ব্যাংক আলাদা আলাদা করে আমরা গুনবো।
ওরে না বেশি টাকা।
এই টাকাগুলো দেখি আলাদা এক জায়গায় রাখো। এই একটা ই দাও, বা একটা পাত্র দাও, একটা পাত্র দাও,
বাবা পারলে ভর্তি।
দেখি দেখি, তাড়াতাড়ি একটা পাত্র নিয়ে আসো। এগুলো
ওরা তো দুটো টাকা,
টাকা, এগুলো হচ্ছে রায়হানের আমাদের।
রায়হানের বেশি টাকা। তারপরে হবে
তাড়াতাড়ি তিনটা পাত্র নিয়ে আসো। আর এটা হচ্ছে আমাদের জামিলার। দেখা যাক দেখি জামিলার কতগুলো কি হয়েছে।
এই এই
জামিলারটা, জামিলার ভিতরে একশো টাকার নোট আছে, একখান আছে। এগুলো আলাদা একটা পাত্রে রাখো।
এগুলো রায়হানের।
এটা রায়হানের, এটা জামিলার,
আমারটা একটু ভালো টাকা আছে।
আর এটা হচ্ছে আমাদের মাহবুবার।
হ্যাঁ সুন্দর তো।
মাহবুবারটা দেখি,
আরে এদের বেশি দিতে পারছে।
মাহবুবারটা একটু বেশি হয়েছে।
ওরে দিদা আমি কইলাম আমার কাছে।
ও
আ আ রায়হানের তো সবচেয়ে কম। ঠিক মতন আছে, বড় জনের বেশি।
দেখা দেখা এটা ব্যাং ভাঙা সাজি। এ দেখা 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 দেখা।